Hello my sweet listeners, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে সহজ পাঠ তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্ব স্বাধীনতার সুখ কবিতা রজনীকান্ত সেন তোমাদের সাথে শেয়ার করছি, তার প্রশ্ন উত্তরও সাথে শেয়ার করছি। চলো দেখিনি। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এখানে শব্দার্থমালা দেওয়া রয়েছে, যা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবং এখানে ভাষা পরিচয়ের অর্থ লেখো, বাক্য গঠন করো, বিপরীত শব্দ ও অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীর উত্তর তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখা যাক। 1 নম্বরে রয়েছে অর্থ লেখো। কুড়ে ঘর, খড়ের ছাউনি দিয়ে কাঁচা ঘর। অট্টালিকা, ইটের তৈরি বড় বাড়ি। বাবুই, একটি ছোট পাখির নাম। বাসা, বাড়ি। শিল্প, সুন্দর সৃষ্টিকর্ম। কষ্ট, শারীরিক পীড়া। সন্দেহ, অবিশ্বাস। খাসা, ভালো। বড়াই, গর্ব করা। গড়া, তৈরি করা। নিজের, আপন। মোর, আমার। 2 নম্বরে বাক্য গঠন করো। ক পাখি, আমাদের টিয়া পাখি আছে। খ কুড়েঘর, গ্রামের দিকে অনেক কুড়েঘর দেখা যায়। গ শিল্প, দুর্গাপুর শিল্পনগরী নামে খ্যাত। ঘ বড়াই, নিজেই নিজের বড়াই করতে নেই। উমো অট্টালিকা, আমরা অট্টালিকাতে থাকি। চ বৃষ্টি, গাছপালা আছে বলে বৃষ্টি হয়। ঝড়, দীঘাতে প্রায় ঝড় বৃষ্টি হয়। বাসা, বাবুই পাখির বাসা দেখতে খুব সুন্দর। কাঁচা, আমি কাঁচা আম খেতে ভালোবাসি।
বিপরীত শব্দ নিজের, অন্যের, কষ্ট, আনন্দ, হেসে, কেঁদে, পাকা, কাঁচা, গড়া, ভাঙা। এরপর প্রশ্নোত্তর। বাসা ও বাড়ির মধ্যে তফাৎ কী? বাসা বলতে পাখির বাসা বোঝায়, বাড়ি বলতে মানুষের থাকার জায়গাকে বোঝায়। 2, বাবুই কোন গাছে বাসা বোনে? বাবুই তাল গাছে বাসা বোনে। 3, চড়াই কোথায় বাসা তৈরি করে? চড়াই পাখি বাড়ির আনাচে কানাচে বাসা তৈরি করে। 4, বাবুই পাখির খাদ্য কী? বাবুই পাখি ধান, গম, পোকা, ভাত ইত্যাদি খায়। 5, চড়াই পাখি কী খায়? চড়াই পাখি ধান, চাল ও গম খায়। এরপর বাবুই পাখির মনে এত আনন্দ কেন? বাবুই পাখি পরের তৈরি পাকা ঘরে না থেকে নিজের হাতে তৈরি কাঁচা ঘরে থাকে, তাই বাবুই পাখির মনে এত আনন্দ। বাবুইকে ডেকে চড়াই কী বলল? চড়াই নিজে মহাসুখে অট্টালিকায় থাকে, আর বাবুই কেন কুঁড়ে ঘরে রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট করে থেকেও শিল্পের বড়াই করে? 8, বাবুই হেসে চড়াইকে কি উত্তর দিল? বাবুই হেসে চড়াইকে উত্তর দেয়, সে নিজের তৈরি কাঁচা ঘরে থেকেও কষ্ট পায়, তাতে কোনো সন্দেহ নেই, তাই বলে সে চড়াইয়ের মতো পাকা ঘরে থাকে না যা অন্যের তৈরি। তো আজকে এই পর্যন্তই, চলো টাটা।